আর কদিন পরেই ঈদুল আজহা, তাই পুরোদমে কোরবানি পশুর যত্ন নিচ্ছেন রাজবাড়ী জেলার খামারিরা। ঈদকে সামনে রেখে দেশীয় পদ্ধতিতে চলছে পশু মোটাতাজাকরণ। জেলার পাঁচ উপজেলার প্রতিটি খামারের একই চিত্র। এবছর জেলায় প্রস্তুত হয়েছে চল্লিশ হাজার গরু, মহিষ ও ছাগল। তবে তীব্র তাপপ্রবাহ, গোখাদ্যের চড়া মূল্য ও গরু আমদানি নিয়ে দুশ্চিন্তায় খামারিরা।
দ্রব্যমূল্যের যে দাম, সবকিছুরই দাম বেশি, শ্রমিকের দাম বেশি, দ্রব্যমূল্যের দাম বেশি, পশুখাদ্যের দাম বেশি, সার, ওষুধ, কীটনাশক সবকিছুরই দাম বেশি, এটাই অসুবিধা।
গোখাদ্যের দামটা একটু আমরা খামারিরা একটু লাভবান হতাম, এটি আমাদের কাছে সরকারের হলো মূল দাবি।
আমরা যেভাবে কাজ করতেছি, যতভাবে যেভাবে পরিশ্রম করতেছি, আমরা আশা করি যেন এবার আমরা পরিশ্রমের ফলটা যেন পাই, আমরা যেন হাটে যাই, হাট থেকে হাসি মুখ নিয়ে ফিরতে পারি। আমাদের সরকারের কাছে দাবি যেন বাইরে থেকে কোনো গরু না আসে, আমরা যেন গরু এবার ভালোভাবে ভালো দামে বিক্রি করতে পারি, মানে ভালো একটা মূল্য যেন পাই আমরা।
পথে পথে চাঁদাবাজি ও অযথা হয়রানি বন্ধের আহ্বান জানান খামারিরা।
সরকারের কাছে দাবি, এরা ঘাটে যাওয়ার সাথে সাথে গরমের মধ্যে না দাঁড়ায় থাকে, সরাসরি পার করে চলে যাবে, কিংবা কোনো সিগনালে দাঁড়া করে রাখতে পারবে না, কোনো মানে রাস্তাঘাটে যে কোনো চাঁদাবাজি কিংবা ট্রাকের কাগজ হয় দেখানো হয়রানি এসব যেন না করে।
যাওয়ার পথে অনেক বাধা, দেখা গেলো কোনো ট্রাকের কাগজ আছে থাকতেও ওই প্রশাসনের লোকজন হয়রানি করে। আমাদের যে গরু, এই যে রোদের যে দেশের যে তাপপ্রবাহ, এর জন্য যেন ভোগান্তি সৃষ্টি না করে আমাদের জন্য সোজা পথে আমরা যেন হাটে গরুগুলো নিতে পারি।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ের তথ্য মতে রাজবাড়ীতে এবছর একুশ হাজার পাঁচশো উনত্রিশটি গরু, আঠারো হাজার একশো ত্রিশটি ছাগল, একশো আটত্রিশটি মহিষ, দুইশো পঁচাত্তরটি ভেড়া ও গারলসহ মোট চল্লিশ হাজার বাহাত্তরটি কোরবানির পশু প্রস্তুত করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য অন্তত পাঁচ কোটি টাকা। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রশিক্ষণ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম তালুকদার জানান, কোরবানির পশুর যত্নে নিয়মিত খামারিদের পরামর্শ প্রদান ও খামার পরিদর্শন করা হচ্ছে। প্রস্তুতকৃত পশু জেলার চাহিদা মিটিয়ে পাঠানো হবে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায়।